মিরপুর এখন সিঙ্গাপুর। তো চলুন আমরা সেখানে ঘুরে দেখে আসি।
ও বাবা!
বাহ, তাহলে এটা তাহলে সিঙ্গাপুর। আসলে সিঙ্গাপুরের রাস্তায় হয়তো এরকমই ময়লা থাকে। যাক যাক, তাও ভালো, তাও বুঝতে পারলাম। এই জিনিসটা আমার মাথায় ঢুকতে আসছে না রে ভাই, এইভাবে কি সিঙ্গাপুরে মানে এইভাবে দোকান বসে, মানে রাস্তার পাশে? ও আচ্ছা, এটা তো ডিজিটাল বাংলাদেশ আছে, হতেও পারে যে সিঙ্গাপুরে মানে এইরকমের রাস্তার পাশে দোকান বসতেই পারে। ডিজিটাল সিঙ্গাপুর বলে কথা, না বসে পারে। সো
ওরে ভাই, এটা দেখাই হয়তো বাকি। আহ, সেই স্বাদ। হ্যাঁ।
ও মা, এটা আমি কি দেখলাম? আচ্ছা, সিঙ্গাপুরের রাস্তাঘাট কি এইভাবেই ভাঙ্গাচুরা থাকে? ও আচ্ছা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর সরকার তাহলে আমাদেরকে এটা উপহার দিয়ে গেছিলেন যে। আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারলাম, কিন্তু কারেন্টের তারগুলোর অবস্থাটা একটা বার দেখুন। আরে ভাই, আমার দুঃখ লাগতে আছে এইরকমের সিঙ্গাপুর। না, একবার চাইছিলাম যে সিঙ্গাপুর একবার ঘুরতে যাব, কিন্তু আর যাওয়া হবে না। বোঝা বোঝা যাচ্ছে যে এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না অবশ্যই। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।